আসসালামু আলাইকুম, ভিডিওটা দেখেন ভাই, মজা পাবেন।
আব্বা।
আরে রে, কিয়া কবি কসা, কিল্লে মাথার মেজাজ টেজাজ গরম করো রে, গত্তুন বার অইয়ের খালি আব্বা, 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 কিয়া কবি ক?
কইতাম দে, কোথায় নে ডর লাগে দে আবার।
কসা, মাইয়া পছন্দ, বিয়ে করবি, সমস্যা নাই, চাইছিন দি বিয়ে করাই দিমু, কোনো সমস্যা?
না আব্বা, হ্যাঁ কেন, হ্যাঁ কেন।
তো তাইলে কিয়া?
ওইটা আন্ডা বমি একটু বুঝছি বেশি।
হ্যাঁ।
মানে এটা চুরা করে দেন।
বমির কি, তোর ভিতরে তো হুত হিংসা ঢুকি গেছে।
আন্ডা হলো আন্ডা থাকবো।
বিদেশ গেছস, 2 বছর বিদেশ আছিলি, কিছু টেকা কামাইছস, কামাইবার হরে তুই ফট করে ফল্টি মারি দেওয়া রে। তুই বিদেশের বারে, বিদেশ যাইবার আগে আঁরে 6000 টেকা দিতি, বিদেশ যাইবার হরেও হে আঁরে 6000 টেকা দিছস, বাই দিছস নি কোনো সময়?
বাই দিনু আব্বা, না।
বাই দিছস নি? আল্লাহ না করক, আজ যদি আব্বার কোনো একটা কিছু হয়ে যায়, দিন শেষে পুরা পরিবার এটা সামাল দিব আঁর বহদায়। আঁই অন্তত পক্ষে তোমার কথা শুনি, তুমি এবারে এইসব চিন্তা ভাবনা দি ফট করে আঁর মাথার ভিতরে উল্টা পাল্টা কিছু কর লয় দিবা। তোমার কথা শুনি আঁই হোলারে জুদা করতে পারতাম না। হেতের হোলা মাইন্যা 8 জন, 10 জন, 20 জন থাকে, এটা জানার বিষয় না। আঁই খাবাই না।
খাবান।
আঁই খাবাই না।
না, না।
তুই খাবার না।
আঁই তো বেতন দিয়ে তোমার।
আরে বেতন দেওয়ার কোনো আর ওষুধ এত বেশি খরচ যাগো। তুই হেতের হোলা হাইনারে খাবার না।
না।
তাইলে হেতের হোলা হাইনলে তুই কোনো কথা কবার অধিকার নাই। আমার কথা হলো আমি যতদিন বাঁচি আছি, অন্তত পক্ষে ভুলেও আঁর সামনে জুদা অইবার কথাবার্তা কইও না।
আর আব্বা কইলে কি আব্বা বুঝেন না?